আসসালামু আলাইকুম। আজকে আমাদের অফার চলতেছে, অফারগুলা লুটে পুটে নিতে হবে। যেমন আমাদের অনেক ড্রেস আছে যে আমরা অফারে ছেড়ে দিচ্ছি, মাত্র 850 টাকার অফারে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। সময় কিন্তু হাতে একদমই নাই, জাস্ট স্ক্রিনশট নিতে হবে। সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। নেক্সট আমরা আরেকটা ড্রেস, এগুলো সব লটের ড্রেস আপু, আমরা অফারে ছেড়ে দিচ্ছি। যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নেবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়না, যার মনে চায় স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 850। এত সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা, এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়না। Wow, so nice, so nice, so nice. All over কাজ করা সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। সুন্দর না? এটা দেখেন, এটা হচ্ছে জামা, অল ওভার কাজ করা, এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। যার ভাল লাগে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। মাত্র 850 টাকার অফারে আমরা দিয়ে দিচ্ছি। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এগুলো সবই অফার চলছে শুধুমাত্র আজকে এবং কালকে। ওয়াও, সো নাইস, পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকার অফারে সুন্দর একটা ড্রেস। নেক্সট এটা দেখেন, এটা জামা, এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। অফারে এই ড্রেসটা পাবেন মাত্র 850 টাকার অফারে। ওয়াও, এই ড্রেসটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা, এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়না। পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। মানে হই হই কাণ্ড, রই রই ব্যাপার, তাই না? এত সুন্দর সুন্দর ড্রেস সবই অফারে। এটা জামা, এটা হচ্ছে ড্রেসের প্যান্ট এবং এটা হচ্ছে ড্রেসের পিওরের ওড়না। পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, অবাক হয়ে যাবেন, কারণ এই ড্রেসগুলো আর 850 টাকায় পাবেন না, কারণ এগুলো এখনই শেষ হয়ে যাবে। এগুলো সব আমাদের অফারে দেওয়া হচ্ছে, সব ড্রেস অফারে দেওয়া হচ্ছে এবং সুন্দর করে দেখেন প্যাসেজ দেওয়া থাকবে। এটা হচ্ছে পিওরের ওড়না, পেয়ে যাচ্ছেন অফারে 850 টাকার অফারে। এত সুন্দর, এত সুন্দর ড্রেস, যার ভাল লাগে নিয়ে নেবেন। এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে জামা, অল ওভার কাজ করা, এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়না। অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এটা দেখেন অল ওভার সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, এটা হচ্ছে ড্রেসের ওড়না। অফারে পাবেন মাত্র সুন্দর একটা সুন্দর ড্রেস 850 টাকার অফারে। সব আমি টুকিটাকি সমস্যা থাকতেও পারে নাও পারে, এগুলো সব লট আপু, আমরা অনেকগুলো জমিয়েছিলাম, তার ভিতরে আপনাদেরকে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকার অফারে। যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা হচ্ছে তার। সো আপনারা একদমই লেট করবেন না, হ্যাঁ, এই ড্রেসগুলা নিতে লেট করা যাবে না, তাহলে একটা ড্রেসও পাবেন না।
যে আপু আগে নিতে পারবেন ড্রেসটা হচ্ছে আপনার, সো একদমই মিস করবেন না। এই ড্রেসগুলো আমরা আজকেই এই অফারটা দিচ্ছি, মাত্র 2-3 দিন থাকবে, যদি শেষ হয়ে যায় প্রোডাক্ট আর দিতে পারবো না। জাস্ট ঈদের উপর পরে একটা সালামি অফার দিচ্ছি, যার ভাল লাগে নিয়ে নেবেন। মাত্র 850 টাকা, 100% সুতির ভিতরে কোয়ালিটি ফুল কোনো ড্রেস যদি চান তাহলে অবশ্যই এখান থেকে নিতে হবে। সুন্দর সুন্দর ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর এবং ড্রেসের নিচে সুন্দর করে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না, জাস্ট ওয়াও। এই ড্রেসটা পেয়ে যাচ্ছ মাশাআল্লাহ সুন্দর একটা ড্রেস 850 টাকার অফারে, মাত্র 850 টাকার অফারে সুন্দর। এই ড্রেসটা দেখো অল ওভার কাজ করা, নিচে বোরিং করা, জাস্ট ওয়াও। হ্যাঁ, নিচে বোরিং করা। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। যার ভাল লাগে স্ক্রিনশট দিন বক্স, পেয়ে যাচ্ছ মাত্র 850 টাকার অফারে। এটা দেখো, এটা হচ্ছে জামা, জামায় অল ওভার সুন্দর করে কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়না। পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 850 টাকায়। Wow, so nice. এটা জামা অল ওভার সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পেয়ে যাচ্ছে 850 টাকায় সুন্দর একটা ড্রেস। সো তোমরা কেন মিস করতেছো আমি জানি না, মিস করলে তো তোমাদের জন্য বোকামি। সো লেট না করে, মিস না করে এখনই চলে আসো আমাদের ক্লাসি গুডস পেজে সুন্দর ড্রেস নিতে, বুকে কাজ করা, মাত্র 850 টাকা অফারে এই ড্রেসটা নিতে পারবা। সো এখনই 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 অর্ডার করতে হবে। সো আর একটা ড্রেস দেখে আমরা এখানেই শেষ করে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো এবং ফার্স্ট ফার্স্ট অর্ডার করো ক্লাসি গুডস পেজে। আল্লাহ হাফেজ সবাইকে।